নে আমার যা হয় হোক, আমি অ্যাট সাম পয়েন্ট তোর সমান না হইলো তোর কাছাকাছি যাবো। তুই বলবি যে হ্যাঁ এই ছোয়ালটা তো পারার কথা না, কেমনে পারলো? আমি আজকে ম্যাথ পারি না, ঠিক আছে, তুই কয়দিন ম্যাথ করবি? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন। আমি প্রতিদিন রাতে গড়ানে তিন ঘন্টা করে ম্যাথ করবো। আয় দেখি এবার তুই বুঝে করবে, আমি না বুঝে ঠাক ঠাক মুখস্থ করবো, সমস্যা আছে? তো এই যে পানিশমেন্টটা আমার নিজের উপর হচ্ছে, অ্যাট সাম পয়েন্ট মহান আল্লাহ তাআলা আমার উপর দয়া করবেই। সো যেই ছেলেটা এখন মজা নিচ্ছে তার চেয়ে আমি অবশ্যই আগায় যেতে বাধ্য। সো এইটাই ছিল হার্ডওয়ার্কের লিনিয়ার মডেল। এত স্মার্ট ওয়ার্ক, এত স্ট্র্যাটেজি, এত চিন্তা মাথায় না করে আজকে থেকে পরিশ্রম শুরু করো। বেশি দিন না, এক দুই মাস তিন মাসের মধ্যে তুমি দেখবা তোমার লাইফে মেজর চেঞ্জেস দেখতে পাচ্ছ। অ্যান্ড একবার যখন চেঞ্জ দেখতে পাবা, হার্ড ওয়ার্ক is addicting, প্রচন্ড অ্যাডিকটিভ, সিগারেটের চেয়ে বেশি হার্ড ওয়ার্ক অ্যাডিকটিভ। সো আমার লাইফের আইডিওলজি খুবই সিম্পল। আমি জানি না আমি মাসেলের দিক থেকে জেনেটিক্যালি গিফটেড, আমি জানি না আমার ব্রেন কতটুক, আমি এত বিজনেস টিজনেস বুঝি না, আমি জাস্ট জানি আমাকে খাটতে হবে। আমি এক ঘন্টা পরে যদি না হয় দুই ঘন্টা পড়তে হবে, তিন ঘন্টা পড়তে হবে, চার ঘন্টা পড়তে হবে, এন্ড আমি এটা কনসিস্টেন্টলি একটানা করতে থাকবো। তুই আজকে আমাকে হারাবি, তোর ব্রেন অনেক ভালো, একদিন পড়বি, দুই দিন পড়বি, তিন দিন পড়বি, চার দিন পড়বি, কোনো একদিন ছাড়বি, সপ্তম দিন আমি যাই তোমার পিছন দিকে দাঁড়া গেছি, কিরে মামা কি খবর? কারণ আমি ওই সময় থামি নাই, আমি কন্টিনিউয়াসলি এই ইনপুটটা দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। And at some point my equation will be more powerful than you because I have more input than you. That's it.